তো দেখো Facebook ID delete করার জন্য আমরা কি করব, ফেসবুকটা ওপেন করে নিব। তো ফেসবুক ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছ এখানে এই লোগোতে একটা ক্লিক করবা, এই যে উপরে ডান পাশে কোনারে দেখতে পাচ্ছ উপরে, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ সেটিং আইকন, এখানে একটা ক্লিক করবা। তো সেটিং আইকনে ক্লিক করলাম, পরে কিন্তু এখানে অনেকেই খোঁজাখুঁজি করে যে আমি কিভাবে ডিলিট করবো। এখানে কিন্তু দেখো কোনো ধরনের অপশন নাই যে তুমি এখান থেকে তোমার ফেসবুক আইডিটা তুমি ডিলিট করতে পারো। তো সঠিক নিয়মে তুমি কিভাবে এটা ডিলিট করবা পারমানেন্ট করে সেটাই তোমাদেরকে দেখাবো। ডিলিট করার জন্য তোমরা কি করবা, সবার উপরে দেখতে পাচ্ছ একটা অপশন এখানে পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে অন্য একটা পেজে নিয়ে যাবে তোমাকে। তুমি এখান থেকে পার্সোনাল ডিটেলস বলে আরেকটা অপশন এখানে পাবা, দেখতে পাচ্ছ এই যে পার্সোনাল ডিটেলস, এখানে আরেকটা অপশন আছে, এখানে আরেকটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পরেও কিন্তু তুমি এখান থেকে কোনো ডিলিটের অপশন পাবা না, কিন্তু এখানেই আছে ডিলিট কিভাবে করতে হয় সেই অপশনটা কিন্তু এখানেই আছে। অবশ্যই তুমি ভিডিওটা না টেনে দেখো, যদি টেনে টেনে দেখো সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝবে না, তারপরে কিন্তু ডিলিট করতে পারবে না, তারপরে আমাকে বলবা যে ডিলিট হলো না। তো এখানে কিন্তু ডিলিটের অপশনটা আছে। তো এখন আমরা ডিলিট করবো, তার জন্য অপশনটা কোথায় পাবো, এখানে এখন এই যে নিচে একটা এরো চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ এখানে তিনটা অপশন চলে আসছে। তো তোমরা এখান থেকে মাঝের অপশনটা নিয়ে নিবা, ডিঅ্যাক্টিভেট অর ডিলিট, এই যে অপশনটা, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমার ইনস্টাগ্রাম, ফেসবুক সবগুলো কিন্তু এখানে শো করছে। যেহেতু আমি এখান থেকে ফেসবুকটা ডিলিট করবো তার জন্য আমি ফেসবুকের উপরে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে ডিঅ্যাক্টিভেট করা আছে, তুমি চাইলে এটা ডিঅ্যাক্টিভেট করেও রাখতে পারো কিছুদিনের জন্য। আর যদি চাও যে আমি পারমানেন্ট করে ডিলিট করবো তার জন্য নিচে একটা খালি ঘর দেখতে পাচ্ছ, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবা। এখানে দেখো লেখাই আছে ডিলিট অ্যাকাউন্ট, তো তোমরা এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করে তুমি আবার কন্টিনিউ করে দিবা, নিচে দেখতে পাচ্ছ কন্টিনিউ, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে তোমার যদি ফেসবুকে কোনো পেজ খোলা থাকে সেই পেজটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে, সেটা কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছ আমার পেজের নাম ডিলিট করতে চাচ্ছি, তার জন্য আমি আবারও কন্টিনিউতে একটা ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখো চারটা অপশন চলে আসছে, তুমি এখান থেকে যে কোনো একটা অপশন চয়েস করে নিবা। তো আমি সর্বপ্রথম উপরে যে অপশনটা আছে সেটাই সিলেক্ট করে নিলাম, যে কোনো একটা তুমি সিলেক্ট করতে পারো। তারপর এখান থেকে তুমি আবারও কন্টিনিউতে একটা ক্লিক করবা। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখো আবারও কন্টিনিউ চলে আসছে, তোমরা আবারও এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবা। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে অল্প স্ক্রল ডাউন করে নিচে আসবা। তো এগুলো আর কিছু দেখার কোনো প্রয়োজন নাই, আমরা যেহেতু পারমানেন্ট ডিলিট করবো তার জন্য এগুলো কোনো দেখে কোনো আমাদের লাভ নাই। তো আমরা আবারও কন্টিনিউতে একটা ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই দেখতেই পাচ্ছ এখানে এসে মূল খেলা। এখন যদি তুমি ফেসবুকটা ডিলিট করবা, এখন কিন্তু পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড ছাড়া তুমি ডিলিট করতেই পারবে না, তুমি যতই চেষ্টা করো না কেন। এখন তোমার কথা হলো তোমার পাসওয়ার্ড মনে রাখতে হবে, না তোমার ফেসবুকের পাসওয়ার্ড কি, সেই পাসওয়ার্ডটা তোমরা এখানে বসিয়ে দিবে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি, আবারও কন্টিনিউতে একটা ক্লিক করছি। তো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ এখানে ডিলিট অ্যাকাউন্ট চলে আসছে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ফেসবুকের যেটা আইডি সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে। আমি এখানে ক্লিক করছি, দেখো এখানে সময় যাবে 2-4 সেকেন্ড, তো এটা তোমরা ধৈর্য ধরবা। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার ফেসবুক আইডি সাথে সাথে ডিলিট হয়ে গেছে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারছি যে ফেসবুক আইডি তোমরা কীভাবে ডিলিট করবা। দেখো এখন আমাকে অন্য একটা জিমেলে তারা নিয়ে গেছে যে আমি এটার সাথে আমি লগ ইন করতে চাই কি না। তাই আমি এটা খুলতে চাই না, আমি নতুন করে খুলবো। প্রফেশনালভাবে একটা ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ কীভাবে খুলবা সে নিয়ে যদি ভিডিওটা দেখতে চাও, ওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে আমি নিয়ে আসবো একটা প্রফেশনালভাবে কীভাবে ফেসবুক আইডি খুলতে হয়। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারছি। দেখতেই পাচ্ছ আমার ফেসবুকটা কিন্তু ডিলিট হয়ে গেছে। ডিলিট হয়ে যাওয়ার পর অন্য একটা জিমেলের সাথে লগ ইন হতে চাচ্ছে। এখন যদি আমি ফেসবুকে ক্লিক করি, দেখো কি হয়। দেখতেই পাচ্ছ অন্য একটা জিমেল দিয়ে আমাকে লগ ইন করতে বলছে। ফেসবুক আইডি কীভাবে প্রফেশনালভাবে খুলতে হয় সে নিয়ে যদি ভিডিও দেখতে চাও অবশ্যই ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি দুইটাই কিন্তু আমি প্রফেশনালভাবে খুলে দেখাবো। সেই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিওটা যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আশা করি তোমরা করে নিতে পারছো কাজগুলো আমি যেভাবে দেখালাম। তারপরেও যদি তুমি কোনো জায়গায় আটকে গিয়েছো অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমরা ভিডিওটা দেখে যদি তোমার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে একটা লাইক করো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, নিজে খেয়াল রাখো। ধন্যবাদ।